জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I twenty four ডিজিটালের নজর। News I twenty four digital.
মদ্যপ অবস্থায় গালিগালাজ, অভিযোগ প্রতিবাদ করাতে মাথায় রড দিয়ে মেরে খুন প্রতিবাদীকে। দুর্গাপুরের ভগতপল্লীর এই ঘটনায় অভিযুক্ত থানায় এসে আত্মসমর্পণ। সাত দিনের হেফাজত চেয়ে দুর্গাপুর মহকুমা আদালতে অভিযুক্তকে তুলল কোকওভেন থানার পুলিশ। গাছের তলায় বসে অকথ্য গালিগালাজ, প্রতিবাদ করাতে লোহার রড দিয়ে খুনের অভিযোগ দুর্গাপুরে। মৃতের নাম যিশু কুমার ওরফে রাজেশ। কোকওভেন থানার অন্তর্গত ভগতপল্লীর এই ঘটনায় পুলিশ অভিযুক্ত পিন্টু বাউরিকে গ্রেপ্তার করে দুর্গাপুর মহকুমা আদালতে তুলেছে। ঘটনার সূত্রপাত মঙ্গলবার সন্ধ্যা ট্যাঙ্কার চালক বছর ছেচল্লিশের যিশু কুমার কুড়ি দিন পর কাজ সেরে বাড়ি ফিরছিল। তিরিশ নম্বর ওয়ার্ডের করঙ্গপাড়া গ্রামের চারমাথা মোড়ের কাছে গাছের তলায় বসে পিন্টু বাউরি মদ্যপ অবস্থায় গালিগালাজ করছিল যিশু কুমারকে লক্ষ্য করে। প্রতিবাদ করে যিশু ওরফে রাজেশ। অভিযোগ, এর পরপরই দু এক কথা হতে হতে বচসায় জড়িয়ে পড়ে দুজন। শেষে যিশুর মাথায় লোহার রড দিয়ে মারে পিন্টু। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে যিশু। আশেপাশের লোকজন এরপর তড়িঘড়ি দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যায়। খবর পৌঁছয় কোকওভেন থানায়। দুর্গাপুর মহকুমা হাসপাতালে মৃত্যু হয় যিশুর। অবস্থা বেগতিক বুঝে নিজেই থানায় এসে আত্মসমর্পণ করে অভিযুক্ত পিন্টু বাউরি।
এই কি বলছিস?
তুমি ওকে মারধর করেছিলে?
না।
তাহলে তাহলে মারা গেল কি করে?
তাহলে কেন তোমাকে ফাঁসালো কেন? কি করে মারা গেল তাহলে?
আমি জানি না।
হ্যাঁ,
তাকে এইভাবে মেরে দেওয়াটা বলেন, এবার ওদের কী সাহারা আছে বলেন?
কি শুনলেন, কিভাবে মেরেছে?
কীভাবে ওই সেলাই রিচ দিয়ে শুনেছি মেরেছে। হ্যাঁ, পুরো একদম এইভাবে মারাটা কি উচিত বলেন? এবার ছোটো ছোটো ছেলে মেয়ে আছে, ওর দায়িত্বটা কে নেবে বলুন? হ্যাঁ, মেয়েটা পড়ে, ছেলেটাও ছোটো, ও পড়ছে উচ্চ মাধ্যমিকে, বলুন এভাবে ওকে কী করা যাবে? ওকে শাস্তি দেওয়া হোক, ওকে ফাঁসি দেওয়া হোক, ওকে ফাঁসি দেওয়া হোক। এইটা নিয়ে চারটে ঘটনা ঘটিয়েছে, ও চারজনকেও মার্ডার করেছে। ও বাইরে আসার অধিকার নেই ওর, ওকে যেন ফাঁসি দেওয়া হোক, ওকে কোনো মতে ওকে বাইরে দেওয়ার যেন না হয়। ও যা শয়তান ছেলে, ও গুন্ডাগিরি করে বেড়াচ্ছে এইভাবে, বাইরে বেরোলে তো আমাকে মার্ডার করবে, কালকে ওকে মার্ডার করবে, ওর কী ভরসা আছে কি?
কোকওভেন থানার পুলিশ পিন্টুকে সাত দিনের হেফাজত চেয়ে বুধবার দুর্গাপুর মহকুমা আদালতে তোলে। অভিযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে। গোটা ঘটনায় থমথমে দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত তিরিশ নম্বর ওয়ার্ডের ভগতপল্লী এলাকা। এদিকে পুলিশ প্রশাসনকে আরও সচেতন হওয়ার দাবি জানিয়েছে বিজেপি নেতৃত্ব। কেন প্রতিবাদ করলে এমন মর্মান্তিক ঘটনার শিকার হতে হবে, প্রশ্ন বিজেপি নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়ের। পাল্টা তোপ তৃণমূল নেতৃত্বের। ক্যামেরার সামনে তেমন কোনো প্রতিক্রিয়া দিতে চায়নি অভিযুক্ত Pintu Bauri. Bureau report, news I twenty four.